আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুবর্গ, এই ভাই যে ভিডিওটা বানাচ্ছে রাস্তার উপর, এমন সিনারি এমন কোনো কিছু আপনারা পাবেন কিনা জানি না, দেখতে পারেন। খুব মজা পাবেন। এটা হচ্ছে শিক্ষণীয় ভিডিও, আপনারা অনেক কিছু শিখতে পারবেন কিভাবে রাস্তার মধ্যে ড্রয়িংটা করে দেখেন। অনেক দারুণ ভিডিও, পুরা ভিডিও দেখলে পরে আপনারা মজা পাবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। দেখেন কিভাবে রাস্তার মধ্যে আর একটা ওটি গর্ত বানাবে, মানে এমনভাবে ড্রয়িংটা করতেছে মানুষ মনে করবে যে ওই জায়গায় শেষ রাস্তা, ওটি গর্ত হয়ে আছে। এই ভাইয়ের যে প্রতিভা,
কি মাছ বোয়াল আছে?
এই ভাইয়ের যে প্রতিভা আসলে তার প্রশংসা করে শেষ করা যাবে না।
সাগরের যে কত মাছ।
দারুণ। যদিও এটা একটু লং ভিডিও, খুব শিক্ষণীয় ভিডিও। যারা ড্রয়িং করতে বেশি পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। দারুণ।
এর প্রশংসা করে শেষ করা যাবে না, আসলে অনেক সুন্দর। ওনার ভিতরে যে প্রতিভা আছে আসলে প্রশংসা করার শেষ নাই, শেষ করা যাবে না। এত সুন্দর করে ড্রয়িংটা করতেছে। ওফ, সেই সুন্দর, বিউটিফুল, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।